ময়মনসিংহের পার্ক আবু দুবাইনের খেলের লেগে আছে আলাদা জায়গা। ওইনো আছে কয়েক পদের ছোট বড় দোলনা, ফিসলা খেলানির স্লিপার, স্পিডিং এর গাড়ি। কিন্তু অহন এটা বেক্তার অবস্থায় লড়া দশা। ঐতিহ্যবাহী যে দোলনাটা আসিন, এটা অহন দোল খাওনের বাউ নাই।
এর ভিতরের যে সৌন্দর্যের জন্য যে সিটি কর্পোরেশন যে উদ্যোগগুলো নিয়েছিল, এগুলো শিশুদের জন্য কিছু দোলনা এবং আরও অন্যান্য খেলাধুলার যে সামগ্রী এখানে তারা স্থাপন করেছিল, এই সামগ্রীগুলো দেখা গেল যে খেলাধুলার এই সামগ্রীগুলো অকেজো অবস্থায় পড়ে আছে অনেকদিন, দীর্ঘদিন যাবত।
মেলা দিন ধরে ব্যবহার না করণের ফলে দোলনার মানসিক ভারসাম্য আড়াইয়া গেছে। এর লেগিয়া দোলনাটারে শিহল দিয়া বাইন্দা থুইছে।
বড়রা ওনার যে বসতেছে, ওনারকে আমি ফিরাইতেছি না কেন? ওনার কাছে আমি গেলাম যে, "আপু, এটার মধ্যে বসেন না, আপনার বলতে হবে না, এটা আমি ভালো করে বুঝি, আপনি আপনার কাজে যান।" তা আমি ওনার কি দায়িত্বটা পালন করবো?
প্রায় সময় মানে বয়স্ক মানুষরাই বেশি দেখা যায়, তো পরিবেশটা আর বাচ্চাদের জন্য থাকলো না। তো এখন আমার মনে হয় এখানে বাচ্চাদের ব্যবস্থা করা উচিত, তাদেরকে পার্কে নিয়ে আসা দরকার, কিন্তু মানে যে পরিবেশ সেটাতে মনে হয় না বাচ্চাদের নিয়ে আসা ঠিক।
এই ন ঘুরবার আওয়া মানুষ আর আবু দুবাইনের নিরাপত্তার কথা চিন্তা কইরা কর্তৃপক্ষ দোলনাটারে আপাতত শিহল দিয়া বাইন্দা রাখছে।
সিটি কর্পোরেশন থেকে যে এই জয়নুল আবেদীন পার্কের যে দেখাশোনার জন্য কেয়ারটেকারদের এখানে চাকরি দিয়েছে, তাদের আসলে এখানে আমি এটা বলবো যে তাদের কাজের অলসতা বলবো এটাকে।
ঠিক করা হইতেছে আপনার কয়েকদিন ধরে ঠিক হয়েছে, মানে কিছুদিন হয়েছে ঠিক হয়েছে। এটির পরে আবার আপনার ওই যে বড় বড় যে কিছু লোক পোলাপান আছে, যে স্টুডেন্ট আর বড় বড় যারা আছে, মানে সবাই, মানে এটা গার্জেন বাচ্চাদের জন্য করা হয়েছে, কিন্তু এটা বড় বড় যারা আছে ওনারা ওটার মধ্যে উঠে, উঠে হাইরা এটা মানে একজন তো ওটার মধ্যে বসার নিয়ম হলো একজন, এটার মধ্যে বসে হলো কয়জন? পাঁচ, তিনজন, চারজন, একজনের কোলে আরেকজন বসে।
এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা আসে, তারা জোড়া বেঁধে আসে, জোড়া বেঁধে এসে দোলনাগুলোতে বসে। আর দেখা গেল যে একটি দোলনাতে পাঁচজন ছয়জন পর্যন্ত উঠে বসে।
স্থানীয়রা কইতাছে, পার্কটা শহরের বিনোদন কেন্দ্র হইলেও রক্ষণাবেক্ষণের অভাব আছে।
সিটি কর্পোরেশন তো এখানে আছে, তো সিটি কর্পোরেশনের দায়িত্ব এটা আসলে শহরের, ময়মনসিংহ শহরের যারা এখানে স্থায়ীভাবে বসবাস করে বা অস্থায়ীভাবে বসবাস করে, সারাদিন ঘরে বসে থাকার পর বিকালবেলা বা দুপুরে যে কোনো সময় তারা একটু বিনোদনের জন্য এখানে আসলো, ছেলে মেয়ে একটু ঘোরাফেরা করলো, বিশেষ করে বাচ্চাদের একটু কো কারিকুলার অ্যাক্টিভিটি যেটা বলে, আপনার বিনোদনের জন্য তারা এখানে একটু আসবো, তাদের জন্য মন মানসিকতা ভালো থাকবে। ছেলে বাচ্চাগুলা বাসায় বসে না থেকে মোবাইলে আসক্ত না হয়ে, হ্যাঁ, এখানে একটু যদি বিনোদনের ব্যবস্থা থাকে, যেগুলা ভেঙে গেছে এগুলো যদি সঠিকভাবে মেরামত করে সিটি কর্পোরেশন থেকে, তাহলে ময়মনসিংহ শহরে যারা আছে সবার জন্য ভালো হবে, তারা একটু বিনোদন পাইল।
এর লিগাই এরম দশা তৈরি হইছে। অহন আবু দুবাইনের খেলের লেগিয়া আতা ফাতা কইরা দুলনাটা হইল করুনের দাবি জানাইছে সাধারণ মানছে।
12 বছরের বেশি অধিক বয়সী যারা আছে তারা আর কি পার্কে এসে বসে। তারপর এমন কিছু মানুষও আছে মানে তারা পার্কে নানান জিনিসের ক্ষয়ক্ষতি করে। আমরা আসলে যারা বড়রা আসে তাদের দেখা দেখে আসে আমরাও আসছিলাম এখানে আর কি একটু সময় কাটাতে বসতে আর কি।